এদিকে বার নির্বাচনে জিতেই শেখ হাসিনার জন্য সরম সুসংবাদ দিলেন বিএনপির নেতা তারেক রহমান কপাল কুলে যাচ্ছে শেখ হাসিনার সারা দেশ তুলফার তবে কি আবার গ্রেপ্তার হতে চলেছেন ডক্টর রিনুস কি করতে চলে আমাদের অবস্থান খুবই সুস্পষ্ট এই নির্বাচনে সুস্পষ্টভাবে ফলাফলে কারচুপি হয়েছে ভোট সুষ্ঠু একটা পর্যায়ে পর্যন্ত সুষ্ঠুভাবে হয়েছিল আমরা সেটাকে স্বাগত জানিয়েছিলাম কিন্তু ফলাফল যখন ঘোষণা করার সময় হয়েছে ওই সময়টাতে স্পেসিফিক অনেকগুলো আসনকে টার্গেট করে আপনারা দেখেছেন বাংলাদেশ খেলাফতে আমির আমরা সবাই প্রিয় বাংলাদেশের ব্যাপক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে সম্পূর্ণ হয়েছে ত্রয়দশ জাতীয় সংসদ নির্বাচন চব্বিশের রক্তক্ষয়ী জুলাই বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের পর এই নির্বাচন ঘিরে দেশের রাজনীতিতে নতুন বাস্তবতা তৈরি হয় সেই আন্দোলনেরই অন্যতম কণ্ঠস্বর ছিলেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম আন্দোলনের পর প্রথমবারের মতো সরাসরি নির্বাচনে অংশ নিয়ে তিনি দেশের রাজনীতিতে আলোচনায় উঠে আসেন এই প্রেক্ষাপটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় এক আসনে রুদ্ধশ্বাস প্রতিদ্বন্দ্বিতা শেষে জয়ী হন বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার নওশদ জমির বাংলায় একটা কথা আছে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন অর্থাৎ যে কোনো একটা জাতি চাইলেই স্বাধীন হতে পারে কিন্তু স্বাধীনতার যে মূল মর্ম বা মর্ম কথা সেইটাকে টিকিয়ে রাখা কষ্টকর হয়ে যায় কারণ যখন সুযোগ সুবিধা টাকা পয়সা ক্ষমতা আনলিমিটেড পাওয়ার এগুলো যখন আপনার হাতে হোল্ড করেন তখন আসলে নিজের ভেতরে থাকা মানুষটা বলতে যায় তো কথা বলছি আমাদের এই মুহূর্তে সারা বাংলাদেশে যেই কয়েকজন ক্যারেক্টারের উপর নির্বাচনের সময় মানুষের সবচেয়ে বেশি ফোকাস ছিল বা বিএনপির কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার হিসাবে আপনার বা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে প্রতির মতো আমি আপনার জেরিয়াত ফারুকি প্রতিদিন মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকে ভিডিও টাইটেল অনুষ্ঠান দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে ভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে তাদের ধারাবাহিক

প্রিয় বাংলাদেশের নাগরিক বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যে স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ দ্বারার রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক দ্বারা রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু পর্যবেক্ষণ আছে আপত্তির জায়গা আছে সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব নির্বাচন মানে হার জিতের ব্যাপার থাকবে স্বাভাবিক সেই হার জিতটা যদি স্বাভাবিকভাবে হয় তাহলে কারও সেখানে বড়ো কোনো আপত্তি থাকে না সবাই সাধারণত মেনে নেয় কিন্তু যদি সেখানে বড়ো ধরনের কোনো বৈষম্য অথবা ইরেগুলারিটিস হয়ে থাকে অনিয়ম হয়ে থাকে তাহলে স্বাভাবিকভাবেই এটা প্রশ্ন তৈরি করে আমরা আমাদের পক্ষ থেকে গতবার এই গতকাল এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি জানানোর পরেও আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগারো দলীয় নির্বাচনী অক্ষের কর্মী সমর্থক এজেন্ট গোঠার বিভিন্ন জায়গায় বাড়িতে বাড়িতে হামলা হচ্ছে ব্যক্তির উপর হামলা হচ্ছে আগুন দরিয়ে দেওয়া হচ্ছে বাড়িতে এটা তো ফেসিবাদী তৎপরতা যে ফেসিবাদের ধ্বংসস্তূপের উপর জাতির জন্য খুবই দুর্ভাগ্যজনক এবং এর সম্পূর্ণ দায় তাদেরকে নিতে হবে যারা এই ধরনের অপকর্মে লিপ্ত হবেন আমরা চাইলেও যদি তারা ইতিবাচক দ্বারা রাজনীতি না চান তাহলে আমরা জোর করে ইতিবাচক রাজনীতি করতে পারবো না নির্বাচনে যারা সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছেন যেভাবেই পেয়ে থাকুন এ ব্যাপারে আমাদের যথেষ্ট অবজারভেশন আপত্তি আছে দায় মূলত তাদেরকেই নিতে হবে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করা হবে যদি তারা সরকার গঠন করেন এটা তাদের দায়িত্ব কিন্তু এখন এইগুলা কিসের আলামত এখন এইগুলা বন্ধ করতে হবে এখনো যদি বন্ধ করা না হয় আমরা বাধ্য হব যে কোনো সিদ্ধান্ত নিতে এবং আমরা নিরীহ দেশবাসী যারা ভালোবেসে একটা পরিবর্তনের পক্ষে গণভোটে হা বলেছেন এবং আমাদেরকে ভোট দিয়েছেন সহযোগিতা সমর্থন করেছেন আমরা তাদেরকে বলতে চাই আপনারা যেমন আমাদের সাথে ছিলেন আগেও আমরা আপনাদের সাথে ছিলাম আজকে থেকে আরও শক্তভাবে আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ বেশ কিছু জায়গায় আপনারা লক্ষ্য করেছেন কালকে নির্বাচনী সম্প্রচার যখন হয় ফলাফল হঠাৎ করে বন্ধ কষ্টমষ্ট করে তাকে ছাড় দিয়ে নির্বাচিত ঘোষণা করা হয়েছে অবাস্তব আবার আমাদের কাছে ডকুমেন্ট আছে বিভিন্ন জায়গায় রেজাল্ট উপর করা হয়েছে কিছু কিছু আসনে দ্বৈত নীতি অবলম্বন করা হয়েছে নাসির উদ্দিন আসনের ব্যাপার আপনারা সবাই জানেন এটা আমাকে বড় করে আর বলতে হবে না সেখানে কি হয়েছে সেন্টার দখল করে একজন নেতার আপনজনের নেতৃত্বে সেখানে যা হয়েছে তার সাক্ষী এই দেশবাসী বিশ্ববাসী আপনারা আমরা জেনেছি আপনাদের কারণে বাংলাদেশ আলাহত মজলিসের আমির আল্লামা মামুনুল হক সাহেব নাসির উদ্দিন ওখানে যে কারণে অন্য একজন প্রার্থীর পক্ষে বেলট অ্যাকসেপ্ট করা হয়েছে ঠিক একই কারণ বিদ্যমান থাকা সত্ত্বেও মৌলানা মামুনুল হক সাহেবের পক্ষে এটা অ্যাকসেপ্ট করা হয়নি তো এক দেশে কি দুই আইন চলবে নির্বাচন কমিশনকে এক এক জায়গায় এক একটা আইনের প্রয়োগ করবে একই বিষয়ে এটা এখন বিশাল প্রশ্নের ব্যাপার আমাদের সেক্রেটারি জেনারেল সহ বেশ কিছু আসনে এই ধরনের ব্যাপার আছে শ আসনে যাদের উপরে এই অন্যায় আচরণ করা হয়েছে যাদের অধিকার জোর করে কেড়ে নেওয়া হয়েছে আমাদের সিদ্ধান্ত তারা প্রতিকার চাইবেন সুনির্দিষ্ট সময়ের ভিতরে যদি আমরা প্রতিকার পাই তাহলে এক কথা কিন্তু যদি না পাই তাহলে এখানেও আমরা বাধ্য হব আমাদের পদ্ধতি আমরা আশা করব নির্বাচন কমিশন শুভবুদ্ধির উদয় হবে এবং তারা ন্যায় ইনসাফ করবেন না করলে দায় তাদেরকে নিতে হবে আমরা এখনো বলবো দেশকে আমরা ভালোবাসি ভালোবাসার জায়গা থেকে আমরা দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের অক্ষ চাই আমাদের স্লোগানই ছিল ঐক্যবদ্ধ বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশে থাকতে হলে পরস্পরকে সম্মান করেই থাকতে হবে এখানে কেউ রাজা নয় আর বাকিরা প্রজা নয় এখানে কেউ মালিক নয় বাকিরা তাদের অধীনস্থ নয় এখানে সকলেই বাংলাদেশের একই সংবিধানের অধীনে সমান অধিকার তারা বুক করবেন অতীতে ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই হয়েছে আমরা আশা করেছিলাম যে এই কালো অধ্যায়ের অবসান হোক কিন্তু যদি আবার এটা ফিরে আসে আমরা লড়ে যাব আমরা থামবো না ইনশাল্লাহ এখানে কোনো ছাড় দেবো না দেশের জনগণের ফেসিবাদ আমাদের বিরুদ্ধে না ফেসিবাদ দেশবাসীর বিরুদ্ধে ফেসিবাদের একটা গণতন্ত্রের বিকাশ ঘটে না সারা বিশ্ব থেকে এখানে পর্যবেক্ষকরা এসেছিলেন তারা সময় দিয়েছেন ঘুরেছেন দেখেছেন আপনারাই জানাবেন সম্মানিত বন্ধুগণ আমরা চাই দেশে পুরানো ধারার সেই কালো অধ্যায়ের রাজনীতি আর না হোক নতুন ধারা সুস্থ রাজনীতি চালু হোক এবং এখানে সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে দায়িত্ব জ্ঞানহীন কোনো আচরণ জাতি দেখতেও চায় না সহ্যও করবে না আমাদের তরুণ সমাজ যারা বুকের রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদের উপরেই আমানত রেখেছে আমরা কথা দিচ্ছি আমরা নির্বাচনের আগে যা বলেছি তা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের নারী সমাজের অধিকার এবং তাদের নিরাপত্তা নির্বাচনের আগে বিঘ্নিত হয়েছে আমরা তাদের অধিকার নিরাপত্তার পক্ষে লড়ে যাব আমরা ছাড় দেব না আমরা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের পক্ষে আছি আমরা কোনো দলের পক্ষে নয় গোষ্ঠীর পক্ষে নয় আমাদের অবস্থান আপামর জনগণের পক্ষে এই জায়গা থেকে চুল পরিমাণ সরার আমাদের কোনো সুযোগ নেই দেশবাসী আমাদের ইন্টেনশন দেখেছেন আমরা গতকালকেই বলেছিলাম আমাদের ভদ্রতাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিকে কেউ যদি দুর্বলতা মনে করেন তারা নিজের উপরে জুলুম করবেন এটা আমাদের দুর্বলতা নয় এটা ছিল আমাদের উদারতা উদারতাকে দুর্বলতা মনে করলে বিপত্তি তাদের জন্যই ঘটবে যারা মনে করবে আমরা বিনয়ের সাথে বলবো এ সমস্ত অপকর্ম এখন বন্ধ করুন এখন রাইট না আমরা আপনাদের সদিচ্ছা দেখতে চাই নিশ্চয়ই আপনাদের নেতৃত্ব আছে কমান্ড আছে আমরা তার বাস্তবায়ন দেখতে চাই আমরা এই সমস্ত ঘটনা যেগুলো ঘটেছে গতকাল থেকে আজ পর্যন্ত সবগুলার আমরা তীব্র নিন্দা জানি এবং আমরা এটার প্রতিকার চাই আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাসী নই কিন্তু প্রতিকার পাওয়ার এবং নেওয়ার আমাদের অধিকার আছে আমরা আশা করব জাতির সেন্টিমেন্টের প্রতি সম্মান রেখে নির্বাচনে অনিয়ম দুর্নীতি মাসুল পাওয়ার কালো টাকা যাই হয়েছে হয়েছে এইটার প্রতিকার আমরা কিভাবে চাইব নিয়মতান্ত্রিকভাবে আমাদেরকে চলতে দেন ও ঋণ খেলাফি তাদেরকে ঋণের এই দায় থাকা সত্ত্বেও তাদেরকে নির্বাচনে এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ জানাবো আর পিও যেটা খাবার করে না এরকম যারাই নির্বাচিত হয়েছেন তাদেরকে মেহরবানি করে তাদের ফলাফল স্থগিত রেখে এই ব্যাপারে আগে সুরাহা করুন তারপরে আপনারা আগান। দ্রুত সুরাহা করলে দ্রুত গাইতে পারবেন কোনো সমস্যা নাই আমরা সহযোগিতা করব কিন্তু এ সুরাহা হওয়া উচিত যারা এই ঋণ খেলাপি হয়েছেন এটা এক ধরনের অপরাধ তাদেরকে আর পিওর আন্ডারের সুযোগ দেওয়া হয়েছে সেইটা তারা গ্রহণ করেন নাই তারা গ্রহণ করলে আমাদের আজকে এই কথাগুলো বলার দরকার হতো না অনেকে ঋণ খেলাপির তথ্য গোপন করেছেন সেইটাকে অবলীলায় এড়িয়ে যাওয়া হয়েছে দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও ক্ষেত্রবিশেষে সেইগুলো আমলে নেওয়া হয়নি স্পষ্টভাবে এটা আর আর পিওর ভাইলেশন আমরা সেই ভায়োলেশন দেখতে চাই না সাংবাদিকরা আমরা মনে করি সত্যের পক্ষে অবস্থান নিবেন সংবাদ জগৎ ন্যায়ের পক্ষে নেবেন আপনাদের অবস্থান হবে ফেসিবাদ বিরোধী আপনাদের অবস্থান হবে জনগণের স্বার্থ এবং কল্যাণের পক্ষে আমরা এটাও লক্ষ্য করছি আমরা সুনির্দিষ্ট এখনই বলতে চাচ্ছি না কোনো কোনো জায়গায় ফেসিবাদীদেরকে ঘোষণা দিয়ে এখন পুনর্বাসন করা হচ্ছে নির্বাচনী প্রচারণার সময় তা লক্ষ্য করেছি এটা মনে রাখবেন কিছু মানুষ জীবন বাজি রেখে লড়াই করে জীবন দিয়ে এই ছাব্বিশ আমাদেরকে এনে দিয়েছে চব্বিশের আকাঙ্ক্ষার সাথে যে কেউ অপমানজনক আচরণ করবেন জাতি তাদেরকে ক্ষমা করবে না বিশেষ করে যুব সমাজ তাদেরকে ক্ষমা করবে না আমরা অনুরোধ থাকার জন্য ভিডিওটিকে একতা দেখেছে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না আল্লাহ হাফিজ